হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। এইদিকে দেখো সকাল সকাল ভাই ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আসলে আরও সকালবেলায় বের হওয়ার কথা ছিল, আর এখন কিন্তু একটু লেট হয়ে গেছে। আসলে লেট হয়ে গেছে সেটারও একটা কারণ কারণ আছে, সেটা হচ্ছে রাতে খুব বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে তো সবারই ঘুমটা খুব ভালো হয়, তো সেই জন্যেই আর কি।
শোনা মামু যে যাচ্ছে না,
আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল সেটা আর কি বলবো, মানে বৃষ্টির সঙ্গে সঙ্গে পুরো হাওয়া, তার সঙ্গে আবার পুরো মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, এই আর কি অবস্থা।
যাবি তুই? শ্যাডো
বাইরে দেখো উঠোনে জল। তো এদিকে দেখো কোনো কিছু না খেয়েই রেডি হয়ে গেছে। ও হচ্ছে সকালবেলা করে চাও খেতে চায় না, মানে কোনো কিছুই খেতে চায় না। আসলে ঘুম থেকে উঠেই তো আর খিদে পায় না, তাই না বলো? তো শুধু জল খেলো। জল খাওয়ার পরে মা আবার দুটো বিস্কিট এনে দিল, সেটা আবার জোর করাতে তারপরে খেলো। যাই হোক, এদিকে দেখো এখন কিন্তু রওনা দিচ্ছে।
দুইটা
তো এদিকে চলো, আসলে রাতে তো বৃষ্টি হয়েছিল বললাম, সেই জন্য বাইকটা পুরো ভিজে গেছে, আর সেটাও মুছতে দিচ্ছে না, মানে ওর এত তাড়া লেগেছে।
প্যান্টটা ভিজে যাবে, প্যান্টটাই তো ভিজবে।
আসলে আগের দিন রাতের বেলায় জামা কাপড় রেডি করতে করতে আমাকে বলছিল যে সকাল পাঁচটার মধ্যে রওনা হবে, আর সেখানে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে সেই জন্য খুব তাড়াতে আছে। আসলে অনেকটা দূরে যাবে, বুঝতেই পারছো, তিন থেকে সাড়ে তিন ঘন্টা রাস্তা, তো সেখানে যদি খুব সকালবেলায় বের না হয় তাহলে বাইকে যেতে খুব অসুবিধে হয় আর কি। আর এখন সাড়ে ছটার মতো বেজে গেছে, হ্যাঁ তো যাই হোক। আর এত পরিমাণে হাওয়া হয়েছিল রাতে, চারিপাশে একদম গাছ টাছ পুরো হেলে গেছে। এই যে দেখো আমার এত শখের ফুল গাছটা, এত ভালো লাগে না এই গাছে ফুল ফুটলে, তো গাছটা পুরো হেলে গেছে, মানে একদম পড়ে গেছে। আর ওইদিকে তো সোনাকে ডাকলাম, সোনা উঠতেই পারছে না, চোখে এত ঘুমও তাকাতেই পারছে না। আসলে কদিন ধরে না ও সকালবেলা করে উঠছে, যেহেতু এক্সাম চলছে তো সকালবেলা করে উঠতে হয়, আর আজকে যেহেতু রবিবার সেই চাপটা আর নেই, সেই জন্যই আর কি এখনও ঘুমোচ্ছে।
গিয়ে ফোন করিস, হ্যাঁ বাড়ি গিয়ে ফোন করিস। হুম, শ্যাডোর কাণ্ড। আচ্ছা, ও কত দূর যাবে?
এই কটা দিন তো বাড়িটা একদম আলাদা রকম ছিল, মানে সোনা তো সবসময় একা একাই থাকে, হ্যাঁ আর এখন মামাকে পেয়েছে, ওর মামুকে পেয়েছে, মানে ওর একজন খেলার সঙ্গী হয়েছিল আর কি। খুব মানে ভরা ভরা ছিল বাড়িটা। আর এদিকে যে শ্যাডোকে দেখতেই পেলে, শ্যাডো ভেবেছে যে ভাই হয়তো দোকান যাচ্ছে, মানে রোডের সামনেই একটা দোকান আছে, তো ভাবছে হয়তো দোকান যাচ্ছে, আর ভাইয়ের পেছন পেছন গেলে ভাই হচ্ছে ওকে মানে বিস্কিট কিনে খাওয়ায়, তো সেই জন্যেই যাচ্ছে। তবে এত সকালবেলায় তো আর দোকান খোলেনি, তো শ্যাডো একটু পেছন পেছন গেলে যখন দেখবে ভাই আর কোথাও দাঁড়াচ্ছে না, তখন ও নিজেই ঘুরে চলে আসবে। তো যাই হোক, এদিকে দেখো কাজেও লেগে পড়লাম, কারণ শুধু শুধু দেরি করে লাভ নেই, অনেক কাজ পড়ে আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
নে, দেখা। দে।
তো মেয়ের কিন্তু ছুটি হয়ে গেছে, আর এই যে এখন চলে যাচ্ছি বাড়ি। আর সকালে তো দেখলেই ভাই চলে গেছে বাড়িতে। ভাই ফোন করেছিল সাড়ে নটার দিকে, নটা কুড়িতে ফোন করেছিল, তখন কিন্তু ভাই পৌঁছে গেছে বাড়িতে। তো ময়নাগুড়ি টু বারোবিশা, বুঝতে পারছো কতটা ডিস্টেন্স। তবুও আর কি ভাই বাইক নিয়ে এসেছিলো বলে এতটা তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে পারলো, আর বাস হলে আর একটু টাইম লাগতো। তো যাই হোক, তো চলো, আর সকালবেলায় তোমাদের সঙ্গে অন্য কোনো কিছু শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে খুব তাড়াহুড়োতে ছিলাম। আর আজকে রবিবার বলে সেই জন্য যোগা ক্লাসে আসলাম। আর অন্য অন্য যদি অন্য বার হতো তাহলে আর কি আসতে পারতাম না, যেহেতু এখন এক্সাম চলছে এই টাইমটাতে। আরও কিন্তু দুটো এক্সাম আছে, সোমবার আর মঙ্গলবার হয়ে গেলেই, উফ আমার এইরকম কেন হচ্ছে, সোমবার মঙ্গলবার এক্সাম হয়ে গেলেই কিন্তু এক্সাম শেষ, মানে আর দুদিন হলেই শেষ। তো চলো এখন যাচ্ছি বাড়ি। আজকে এতটা রৌদ্র উঠেছে সেটা কি বলবো তোমাদেরকে, রৌদ্রের জন্য এখন মানে ছাতা না নিয়ে আসলে পারা যায় না। আর এদিকে এই যে মেয়ের অবস্থা দেখো, পুরো ঘেমে একাকার। ভাই চলে গেছে এতক্ষণ না মনে ছিল না, তো যখন ফোন করলো তখন মনে পড়লো যে ভাই তো চলে গেছে। তো মনে হওয়ার পর আর কি একটু মনটা খারাপ লাগছে যে বাড়ি গিয়ে এখন বাড়ি গিয়ে এখন দেখবো ভাই নেই। হ্যাঁ, তো সেটা আর কি একটু খারাপ লাগছে, তবে কি আর করা যাবে বলো। আর সোনা তো কালকে রাত্রেবেলায় খুব কান্নাকাটি করলো মামুর সঙ্গে, মানে মামুকে বলছিল আরও দুদিন থাকো, আমার এক্সাম শেষ হোক তারপরে যাবে।